আমাদের আলোচনা সভায় প্রায় শেষ হয়ে গেছে। আমাদের ডেপুটি মেয়র নেতৃত্বে ওনার দায়িত্বে একটা আমাদের শারদ সম্মান কমিটি করা হয়েছিল পুজোর প্রাককালেই। আমরা এ নিয়ে চতুর্থবার শারদ সম্মান আমরা দিতে যাচ্ছি AGARTALA পৌর নিগমের পক্ষ থেকে। তো আজকের এই সভায় আমাদের শারদ সম্মান কমিটির সভায় আমাদের ডেপুটি মেয়রের নেতৃত্বে যে সভা হচ্ছে তার এমআইসি মেম্বাররা আছেন, আমাদের জোনাল চেয়ারম্যানগণ আছেন, কর্পোরেটর আছেন, আমাদের কমিশনের দায়িত্বে আছেন যে ডাইরেক্টর ইউডি যে মেগাজন আইএস সহ আমাদের ডেপুটি কমিশনার, কমিশনার, অন্যান্য আধিকারিকরা সবাই উপস্থিত আছেন, কর্পোরেটররা। তো মূলত শারদ সম্মানের আজকে ডেট আমরা ফিক্স করতে পারিনি, আলোচনা ফিক্স করার কথা ছিল। যেহেতু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অনুষ্ঠানতে উনি শারদ সম্মান তুলে দেন সমস্ত যারা সম্মানিত হন, তো উনি রাজ্যের বাইরে আছেন, তো ওনার সঙ্গে আলোচনা ভিত্তিতে আগামী দিন আমরা ডেট ঘোষণা করবো। আমাদের পরিকল্পনা আছে 18 বা 17 বা 18 তারিখ করা যায় কিনা, যদি সম্ভব না হয় 23 বা 24 তারিখ আমরা করব। তো মূলত আমরা মোট 21টা প্রাইজ আমরা প্রতি বছর শারদ সম্মান দিই। 5টা সেরা সেরা সারা 51টা ওয়ার্ড নিয়ে যারা প্রতিমা তৈরির ক্ষেত্রে বা মণ্ডপসজ্জা, আলোকসজ্জা, থিম এবং মহিলা পরিচালিত পূজা কমিটিকে আমরা উৎসাহিত করার জন্য 5টা সেরা সেরা পুরস্কার দিই। সুদৃশ্য কাপ সহ 50,000 টাকা অর্থমূল্য দেওয়া হয়। আর 4টা জোনালে আমাদের 4টাই সেরা সেরা প্রতিমা তৈরি, প্রতিমা, মণ্ডপসজ্জা, আলোকসজ্জা এবং থিম রচনার ক্ষেত্রে আমাদের AGARTALA পৌর নিগম থেকে পুজোর প্রাককালে ক্লাবদের থেকে যে বলা হয়েছিল যেসব নিয়ম নীতি মানা বা সরকারি সিদ্ধান্তগুলি মানাতেই যারা পুজো করেছেন সুষ্ঠু সুন্দরভাবে এবং আমাদেরকে যে সামাজিক বার্তা দেওয়ার কথা ছিল তারা যারা এসব ডিসপ্লে করেছে তাদেরকে সামনে রেখে বিচারক মণ্ডলী যে সিদ্ধান্ত নিয়েছেন সেটাকে চূড়ান্ত রূপ দিয়ে আমরা নাম ঘোষণা করব দু একদিনের মধ্যে আপনাদের মাধ্যমে। তাদের কিসে চান থাকবে এটা অনুষ্ঠানের দিনে আপনারা দেখতে পারবেন।
মানে এই অনুষ্ঠানে,
তা গত 3 বছর যেভাবে হয়েছে তার থেকেও একটু অন্যভাবে করার চেষ্টা করব। সার্বিকভাবে চাইবো যাতে অনুষ্ঠানটা ভালো হয়, সকল অংশের মানুষের অংশগ্রহণ হয় এবং উপভোগ্য হয়, সেভাবেই রেখে আমরা পৌর নিগম থেকে এই অনুষ্ঠানটা করব। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উনি রাজ্যের বাইরে আছেন, সরকারি কাজে গেছেন, তো ওনার সঙ্গে কথা চলছে, উনি ঠিক কনফার্ম করতে পারেননি কবে ফিরবেন। যদি আমরা সম্ভবত 17-18 তারিখ একটা টেন্টেটিভ ডেট আমরা ফিক্স করেছি, এভাবেই আলোচনা আমরা করেছি। তো যদি না হয় যেহেতু এই মাসেই করবো, নয়তো দেওয়ালি পুজো তো 20 তারিখ 19-20-তে শুরু হয়ে যাবে, 23 বা 24 আমরা করবই।
মানে এই মাসের।
তো এর আগে আমাদের 39 ওয়ার্ড AGARTALA পৌর নিগমের অন্তর্গত আরেকটা শারদ সম্মান অনুষ্ঠান হয়, তো সেটাও আমরা করার চেষ্টা করছি, আগে করা যায় কিনা আমাদের অনুষ্ঠান আগে, যে দুটি অনুষ্ঠানই পাশাপাশি হবে।